বন্ধু যখন শত্রু হয় তখন আঘাতের তীব্রতা বাইরের শত্রুর চেয়েও বেশি হয়। গত ৫ দশকে ভারত ও বাংলাদেশের সম্পর্ক ছিল রক্তের রাখি বন্ধনের মতো। কিন্তু সাম্প্রতিক ভূরাজনৈতিক পট পরিবর্তন, তিস্তা ইস্যু, সীমান্ত হত্যা এবং রাজনৈতিক পালাবদলের পর দুই দেশের সম্পর্ক এখন ইতিহাসের সবচেয়ে তলানিতে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, এই স্নায়ুযুদ্ধ যদি কোনো কারণে সত্যিকারের সংঘাত বা লো স্কেল কনফ্লিক্টের রূপ নেয়, তবে দক্ষিণ এশিয়ায় কি ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে। আজকের ভিডিওতে আমরা ইমোশন সরিয়ে রেখে ডেটা এবং মিলিটারি স্ট্র্যাটেজির ভিত্তিতে বিশ্লেষণ করব ভারত বনাম বাংলাদেশ যুদ্ধ হলে কার শক্তি কতটুকু, বাংলাদেশের ChickensNeck ট্রাম্পকার্ড কি ভারতকে রুখতে পারবে, নাকি ভারতের বিশাল বিমান বাহিনীর কাছে বাংলাদেশ নিমিষেই ধ্বংসস্তূপে পরিণত হবে। কাগজে কলমে এই তুলনাটি একটি অসম লড়াই বা ডেভিড ভার্সেস গোলিয়াত পরিস্থিতি। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী ভারত বিশ্বের চতুর্থ শক্তিশালী সামরিক শক্তি, যেখানে বাংলাদেশ 37 থেকে 40তম অবস্থানে। ভারতের 14 লাখ সক্রিয় সেনার বিপরীতে বাংলাদেশের সেনা সংখ্যা প্রায় 1,75,000। ভারতের কাছে রয়েছে ভীষ্ম ও অর্জুনের মতো 4500টিরও বেশি মেইন ব্যাটেল ট্যাঙ্ক, যেখানে বাংলাদেশের সম্বল মূলত চাইনিজ টাইপ 69 এবং কিছু আধুনিক VT-5 light tank. যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয় আকাশপথ। ভারতের কাছে আছে 2200টিরও বেশি এয়ারক্রাফট, যার মধ্যে রাফাল, সুখোই 30 MKI এবং তেজসের মতো আধুনিক ফাইটার জেট। অন্যদিকে বাংলাদেশের বিমান বাহিনীতে MiG-29 এবং F-7 সিরিজের ফাইটার জেট থাকলেও সংখ্যার দিক থেকে তা ভারতের তুলনায় অত্যন্ত নগণ্য। ভারতের এয়ার সুপিরিয়রিটি বা আকাশ সীমার নিয়ন্ত্রণ নিতে সময় লাগবে মাত্র কয়েক ঘন্টা। বঙ্গোপসাগরে ভারতের দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার এবং পারমাণবিক সাবমেরিন রয়েছে। বাংলাদেশের রয়েছে দুটি চীনা সাবমেরিন এবং কিছু আধুনিক ফ্রিগেট। তবে ভারতের ব্লু ওয়াটার নেভির সামনে বঙ্গোপসাগরে টিকে থাকা বাংলাদেশের জন্য প্রায় অসম্ভব। কিন্তু আধুনিক যুদ্ধ শুধু সংখ্যা দিয়ে হয় না, হয় কৌশল দিয়ে। ভারত সর্বাত্মক যুদ্ধে না গিয়ে স্ট্র্যাটেজিক চোক পয়েন্ট বা শ্বাসরোধ করার নীতি নেবে। ভারত প্রথমেই চট্টগ্রাম ও মংলা বন্দরের সামনে তাদের নৌবাহিনী মোতায়েন করে বাংলাদেশের সাপ্লাই চেইন বন্ধ করে দেবে। তেল ও বাণিজ্য বন্ধ হলে বাংলাদেশ এক মাসের মধ্যে অচল হয়ে পড়বে। ভারতের লক্ষ্য হবে পদ্মা সেতু, যমুনা সেতু এবং বড় বড় বিদ্যুৎ কেন্দ্রগুলো ধ্বংস করে যোগাযোগ বিচ্ছিন্ন করা। বাংলাদেশের হাতে রয়েছে ভূরাজনীতির সবচেয়ে বড় অস্ত্র ChickensNeck বা শিলিগুড়ি করিডোর। ভারতের মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্বাঞ্চলকে আলাদা করেছে মাত্র 22 কিলোমিটার চওড়া এই করিডোর। বাংলাদেশ যদি চীনের সহায়তা বা নিজেদের আর্টিলারি ব্যবহার করে এই করিডোর বিচ্ছিন্ন করে দিতে পারে, তবে ভারতের ৭টি রাজ্য মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। সেখানে চলমান বিচ্ছিন্নতাবাদী আন্দোলনগুলো নতুন করে মাথাচাড়া দিয়ে উঠবে, যা ভারতের জন্য অস্তিত্বের সংকট তৈরি করবে। এছাড়া বাংলাদেশের নদীমাতৃক ভূখণ্ডে ভারতীয় ট্যাঙ্ক বহর খুব একটা সুবিধা করতে পারবে না, যা গেরিলা যুদ্ধের সুযোগ তৈরি করবে।
যদি সত্যিই যুদ্ধ হয়, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ হবে অকল্পনীয়। বাংলাদেশের জন্য এটি হবে অস্তিত্ব রক্ষার লড়াই। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হওয়ার কারণে ঢাকা ও চট্টগ্রামের মতো বড় শহরগুলোতে ব্যাপক ধ্বংসযজ্ঞ চলতে পারে। গার্মেন্ট শিল্প, যা অর্থনীতির মেরুদণ্ড, তা পুরোপুরি ধসে পড়বে। আন্তর্জাতিক বাণিজ্য বন্ধ হয়ে গেলে দুর্ভিক্ষ দেখা দিতে পারে। ভারত হয়তো সামরিকভাবে জিতবে, কিন্তু অর্থনৈতিকভাবে 10 বছর পিছিয়ে যাবে। যুদ্ধ শুরু হলে কোটি কোটি বাংলাদেশি শরণার্থী ভারতের সীমান্তে ভিড় করবে, যা ভারতের অর্থনীতির ওপর বিশাল চাপ সৃষ্টি করবে। সেভেন সিস্টার্স হাতছাড়া হবে। যুদ্ধের সুযোগে চীন অরুণাচল প্রদেশে আগ্রাসন চালাতে পারে এবং ভারতের উত্তর পূর্বাঞ্চল চিরতরে অস্থিতিশীল হয়ে যেতে পারে। বাংলাদেশের কাছে থাকা Chinese short range ballistic missile বা রকেট দিয়ে ভারতের কলকাতা বা গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হানা হতে পারে। এই যুদ্ধ কি শুধুই দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে? একদমই না। বাংলাদেশের সবচেয়ে বড় সামরিক সরবরাহকারী চীন। ভারত ব্যস্ত হয়ে পড়লে চীন লাদাখ সীমান্তে চাপ বাড়াবে এবং বাংলাদেশ সীমান্তে পরোক্ষভাবে অস্ত্র ও রসদ দিয়ে ভারতকে দীর্ঘমেয়াদী যুদ্ধে আটকে রাখতে চাইবে। ভারতের চিরশত্রু পাকিস্তান এই সুযোগের অপেক্ষায় আছে। ভারতের সব মনোযোগ পূর্ব সীমান্তে থাকলে পাকিস্তান পশ্চিম সীমান্তে কাশ্মীর নিয়ে নতুন ফ্রন্ট খুলতে পারে। অর্থাৎ ভারতকে তখন টু ফ্রন্ট ওয়্যার বা দ্বিমুখী যুদ্ধের মোকাবেলা করতে হবে। ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে ভারতকে আমেরিকার প্রয়োজন। তাই আমেরিকা চাইবে না ভারত দুর্বল হোক, তবে তারা এটাও চাইবে না যে চীন বাংলাদেশে পুরোপুরি ঘাঁটি গাড়ুক। ফলে আমেরিকা দ্রুত যুদ্ধবিরতির জন্য চাপ দেবে। সামরিক শক্তিতে ভারত যোজন যোজন এগিয়ে থাকলেও বাংলাদেশের ভূকৌশলগত অবস্থান ভারতের জন্য গলার কাঁটা। এই যুদ্ধে বাংলাদেশের ক্ষতি হবে অবকাঠামোগত ও অর্থনৈতিক, কিন্তু ভারতের ক্ষতি হবে কৌশলগত ও দীর্ঘমেয়াদী। দিন শেষে প্রতিবেশী পাল্টানো যায় না। ইউক্রেন রাশিয়া যুদ্ধের মতো কোনো তৃতীয় পক্ষের উস্কানিতে এই দুই দেশ যুদ্ধে জড়ালে লাভ হবে শুধু অস্ত্র বিক্রেতা দেশগুলোর, আর হেরে যাবে দক্ষিণ এশিয়ার সাধারণ মানুষ। আপনার কি মনে হয়, কূটনৈতিক আলোচনার মাধ্যমে কি এই উত্তেজনা কমানো সম্ভব? জানাতে পারেন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। আন্তঃবাণী, বাংলায় সারাবিশ্ব।